বেতন ভাতা বাড়ানোর দাবিতে কর্মবিরতি, পঞ্চম দিনে গড়ালো ইন্টার্ন চিকিৎসকদের কর্মসূচি। খুলনায় রোগী ও স্বজনের ভোগান্তি চরমে। গরমের শুরুতেই মশার উৎপাতে অতিষ্ঠ খুলনার মানুষ, ঝোপঝাড় পরিষ্কার না করায় জন্ম নিচ্ছে লার্ভা। সিটি কর্পোরেশনের বিরুদ্ধে ওষুধ না ছিটানোর অভিযোগ। দক্ষিণ পশ্চিমাঞ্চলে নদী ও মাটিতে বেড়েছে লবণাক্ততার পরিমাণ, ব্যাহত ফসল উৎপাদন, হুমকির মুখে খাদ্য নিরাপত্তা, মিষ্টি পানির আধার তৈরির পরামর্শ। এবং প্রতিষ্ঠার ছয় বছরেও যশোর sheikh hasina software technology পার্কে হয়নি উন্নয়ন, নেই সরকারি সুবিধা। কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি কোনো সমাধান, অভিযোগ উদ্যোক্তাদের। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময়। থাকছি সপ্তাহের সাত দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে খুলনা বিভাগ, সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। বেতন ভাতা বাড়ানোর দাবিতে খুলনায় পঞ্চম দিনের মতো কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন রোগী ও তাদের স্বজনরা। হাসপাতাল কর্তৃপক্ষরা বলছেন, ধর্মঘটের কারণে কিছুটা সমস্যা হলেও চিকিৎসকদের দিয়ে সেবা দেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে ইন্টার্ন চিকিৎসকরা পনেরো হাজার টাকা বেতনের বিপরীতে ত্রিশ হাজার টাকা দাবি করে আসছে। সম্প্রতি এ নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকেও সমাধান না আসায় পঞ্চম দিনের পূর্ণ কর্মবিরতিতে যায় ইন্টার্ন চিকিৎসকরা। সমস্যা সমাধানে দুপুরে ঢাকায় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে ইন্টার্ন চিকিৎসকদের বৈঠকের কথা রয়েছে। এ বিষয়ে আরও জানাতে এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন রিপোর্টার তানজিম আহমেদ, সরাসরি যাচ্ছি তার কাছে।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পঞ্চম দিনের মতো চলছে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি। দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহৎ এই চিকিৎসা সেবা কেন্দ্রে যে কর্মবিরতি চলছে, এখানে কিন্তু আসলে প্রতিনিয়ত এই যে রোগীর ধারণ ক্ষমতা তার তিন গুণের বেশি রোগী ভর্তি থাকে। সঙ্গত কারণেই এই যে রোগীর ধারণ ক্ষমতা এবং ইন্টার্ন চিকিৎসক কর্মবিরতি, চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার পাশাপাশি চাপ বেড়েছে যারা চিকিৎসক রয়েছেন তাদের উপরেও। এবং এই যে এর ফলে পাঁচ দিন ধরে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার পাশাপাশি রোগীদের যে ভোগান্তি এটিও কিন্তু বেড়েছে। আমরা সকাল থেকে যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল এখানে এসেছি এবং এখানে যারা রোগী রয়েছেন, রোগী স্বজন রয়েছেন, তাদের তাদের রোগী এবং রোগীর স্বজনদের সাথে কথা বলেছি কথা বলেছি এবং যারা এখানে সেবিকা রয়েছেন তারাও কিন্তু আসলে বলছেন যে সঙ্গত কারণে তাদের চাপ বেড়েছে স্বাভাবিক দিনের তুলনায় এবং এর ফলে যে সেবা তারা দিতে চাচ্ছেন সেই সেবা দিতে তাদের হিমশিম অবস্থা খেতে হচ্ছে। এবং এই যে ইন্টার্ন চিকিৎসকরা রয়েছেন এরা কিন্তু চারটি দাবি তাদের রয়েছে, এই চার বেতন ভাতা বৃদ্ধি সহ যে চারটি দাবি, এই দাবিতে তারা কিন্তু তাদের আসলে এই এই দাবিতে তারা কিন্তু আসলে এই তাদের এই কর্মবিরতি অব্যাহত রেখেছেন। এর মধ্যে রবি ও সোমবার তারা কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অবস্থান কর্মসূচিও নিয়েছিলেন এবং খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকদের যারা চিকিৎসক নেতারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ঢাকাতে অবস্থান করছেন, অর্থাৎ তারা যে কেন্দ্রীয় কর্মসূচি, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে তারা ঢাকাতে গিয়েছেন। সেখানে যারা যারা উচ্চপদস্থ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা রয়েছেন, মন্ত্রী রয়েছেন, তাদের সাথে কথা বলে কিন্তু তারা এই বিষয়টি সমাধানের চেষ্টা করবেন এবং তারা কিন্তু আসলে ঢাকা থেকে ফিরে সেখান থেকে বা জানাবেন যে এই কর্মসূচি অব্যাহত থাকবে নাকি তারা তাদের দাবি পূরণ হওয়া সাপেক্ষে তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন। এবং আমরা যারা চিকিৎসক রয়েছেন, খুলনা মেডিকেল হাসপাতালে সেবা নিতে আসা সাধারণ রোগীরা রয়েছেন, সেবা প্রত্যাশীরা রয়েছেন, তারা বলছেন যে যদি খুব দ্রুত সময়ের মধ্যে চিকিৎসক, যে ইন্টার্ন চিকিৎসক যারা রয়েছেন, বেসরকারি পোস্ট গ্রাজুয়েট ইন্টার্নরা যারা রয়েছেন, তারা যদি তাদের কর্মবিরতি প্রত্যাহার করে এই যে স্বাভাবিক সেবা দিতে ফিরে না আসেন, তাহলে কিন্তু দক্ষিণ অঞ্চলের অন্যতম বৃহৎ এবং প্রধান যে চিকিৎসা কেন্দ্র খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে স্বাস্থ্যসেবা অনেকটাই ভেঙে পড়ার শঙ্কা কিন্তু প্রকাশ করেছেন যারা রয়েছেন এখানে সংশ্লিষ্টরা। এবং আমরা সকাল থেকে যে আমরা সকাল থেকে যে শুধু চিকিৎসকদের সাথে কথা বলেছি, এখানে যারা কর্মকর্তা রয়েছেন, নার্স রয়েছেন, তারাও কিন্তু আসলে বলছেন যে তাদের যৌক্তিক দাবিগুলো আসলে মেনে নিয়ে যদি ইন্টার্ন চিকিৎসকদের দ্রুতই কর্মবিরতি প্রত্যাহার করে চিকিৎসার যে স্বাভাবিক স্বাভাবিক কার্যক্রম সেটি ফিরিয়ে আনতে তাদেরকে দ্রুতই এই যে হসপিটালে সেখানে কিন্তু আসলে ফিরিয়ে আনা জরুরি। তো খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতির যে খবর আমার কাছে এই ছিল সর্বশেষ।
গরমের শুরুতেই মশার উপদ্রব বেড়েছে খুলনায়। পরিচ্ছন্নতার অভাবে নগরীর বিভিন্ন নালা নর্দমা জমে আছে পানি। পরিষ্কার না করায় সেসব স্থানে মশার জন্ম নিচ্ছে মশার লার্ভা। বিশেষ করে বস্তি সহ নগরীর নিচু এলাকাগুলোতে মশার উপদ্রব সবচেয়ে বেশি। নগরবাসীর অভিযোগ, সিটি কর্পোরেশন নিয়মিত মশক নিধন ওষুধ ছিটায় না। মাঝে মাঝে যতটুকু ওষুধ ছিটানো হয় তাও কাজ করে না। এ কারণে বাসাবাড়িতে দিনের বেলাতেও মশারি টানিয়ে রাখতে হয়। ছড়াচ্ছে মশাবাহিত নানা রোগও। খুলনা নগরীর মশার পরিস্থিতি নিয়ে আরো তথ্য জানাতে এই মুহূর্তে নতুন বাজার লঞ্চঘাট বস্তি এলাকায় আছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন রুবেল। সরাসরি যাচ্ছি তার কাছে।
শীত মৌসুম শেষে গরমের শুরুতেই কিন্তু খুলনার বিভিন্ন এলাকায় মশার উপদ্রব আগের থেকে অনেক বেশি দেখা যাচ্ছে। বিশেষ করে গত এক মাস ধরে এইসব বিশেষ করে নিচু এলাকা বা বস্তি এলাকায় কিন্তু অনেক বেশি মশার উপদ্রব দেখা যাচ্ছে। এসব এলাকায় যে সমস্ত নালা নর্দমা বা ময়লা ফেলার আবর্জনা যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো নিয়মিত পরিষ্কার না করার ফলে কিন্তু এখানে মশার প্রজনন হচ্ছে। আমরা এখানে আজ সকাল থেকে দেখছি যে এখানে বিভিন্ন যে নর্দমাগুলো রয়েছে সেখানে অসংখ্য মশার লার্ভা রয়েছে এবং সেসব জায়গা থেকে কিন্তু মশার প্রজনন মৌসুম এখন মশা প্রচুর মশা বাড়ছে এবং এটি কিন্তু বিকেল নাগাদ বা সন্ধ্যা নাগাদ কিন্তু এই পুরো এলাকা জুড়ে ভয়াবহ আকার ধারণ করে। এখানকার যারা নাগরিক বা সাধারণ মানুষ রয়েছেন তারা আসলে বলছেন যে মশার কামড়ে বা মশার উপদ্রব উপদ্রবে তারা কিন্তু আসলে অতিষ্ঠ এবং এই মশার যে প্রজনন স্থল এইসব জায়গাগুলো পরিষ্কার করার জন্য সিটি কর্পোরেশনের তেমন কোনো উদ্যোগ কিন্তু দেখা যায় না এবং গত দুই তিন মাসের মধ্যে এখানে এই জায়গাগুলো সিটি কর্পোরেশন পরিষ্কার করতে আসেনি বলে তারা অভিযোগ করছেন। পাশাপাশি মশা মারার জন্য যে স্প্রে রয়েছে বিভিন্ন ধরনের তাও কিন্তু আসলে নিয়মিত এখানে আসছে না। ফলে এসব এলাকায় কিন্তু মশার উপদ্রব বেড়ে চলছে এবং এখানকার নাগরিক যারা তারা বলছেন যে তাদেরকে কিন্তু দিনের বেলায়ও কিন্তু মশারি টানিয়ে রাখতে হচ্ছে এবং মশার কারণে কিন্তু নানা রকম রোগেও তারা কিন্তু আক্রান্ত হচ্ছেন। একটু বলে রাখি, এই শুধু এই খুলনার আমি যে এলাকাটি রয়েছি এটি একটি বস্তি এলাকা, নতুন বাজার লঞ্চঘাট বস্তি এলাকা। এই এলাকাটা বাদেও কিন্তু আমরা খবর নিয়েছি খুলনা প্রায় শহরের বিভিন্ন এলাকায় কিন্তু এখন মশার উপদ্রব বেড়েছে এবং মশার উপদ্রব বাড়ার এখন কারণটি হচ্ছে যে এই যে মৌসুমটা, এই মৌসুমটি কিন্তু প্রতি বছরই একই রকম ভাবে মশার উপদ্রব দেখা যায়। এবং ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে মশার লার্ভার তৈরির যে জায়গা, অর্থাৎ আবর্জনা, সেই জায়গাটা কিন্তু আসলে এখানে পরিষ্কার না হয়, এখানে কিন্তু নিয়মিত মশার প্রজনন হয়। ফলে এখানকার যারা মানুষ তারা আসলে বলছেন যে এই জিনিসগুলো পরিষ্কার করা দরকার। একটু বলে রাখি যে যারা এই বিভিন্ন সময় এই সমস্ত বস্তি বাসীর সঙ্গে কাজ করেন তাদের সঙ্গে কিন্তু তারাও কিন্তু এখানে যারা বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থা তারাও কিন্তু আসলে বলছেন যে এই সমস্ত জায়গায় মশার উপদ্রব বন্ধ করতে বা মশার প্রজনন স্থল নষ্ট করার জন্য তারা কিন্তু সিটি কর্পোরেশন সহ বিভিন্ন স্থানে যারা রয়েছেন তাদের কাছে তাদের কাছে কিন্তু আসলে বারবার জানিয়ে আসছেন, তবে সেভাবে কাজ হচ্ছে না। ফলে মানুষের দুর্ভোগ কিন্তু কাটছে না এবং তারা দাবি করছেন যেন দ্রুত এই সমস্যাগুলো সমাধান করা হয়। তো আমার কাছে এই ছিল খুলনা থেকে মশার উপদ্রব নিয়ে সবশেষ খবর।
জলবায়ু পরিবর্তন, পানির প্রবাহ কমে যাওয়া সহ নানা কারণে দিন দিন বাড়ছে খুলনার উপকূলীয় এলাকার নদী ও মাটিতে লবণাক্ততার পরিমাণ। আর তাতে এসব এলাকায় ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন, হুমকির মুখে পড়ছে দক্ষিণাঞ্চলের খাদ্য নিরাপত্তা সহ সার্বিক আর্থসামাজিক পরিস্থিতি। এ অবস্থায় লবণাক্ততা সহিষ্ণু ফসল উৎপাদনে গবেষণা সহ মিষ্টি পানির আধার তৈরির পরামর্শ বিশেষজ্ঞদের। নিয়ামুল হোসেন কোচির ছবিতে আব্দুল্লাহ আল মামুন রুবেলের প্রতিবেদন।
খুলনার পাইকগাছা উপজেলার দারুল মল্লিক ইউনিয়নের মাঠটি এখন খা খা করছে। লবণাক্ততার কারণে বছরের কোনো সময় এখন আর ফসল ফলে না এখানে। জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে লবণাক্ততার মাত্রা বাড়ছে খুলনার উপকূলীয় অঞ্চলের জমিতে, আর ছড়াচ্ছেও দ্রুত গতিতে। মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী জমিতে চার ডিএস পার মিটার লবণাক্ততাকে ফসল উৎপাদনের জন্য স্বাভাবিক ধরা হয়। তবে তাদের সমীক্ষায় দেখা গেছে পাইকগাছা উপজেলায় জমিতে লবণাক্ততার পরিমাণ ছিল গড়ে প্রতি মাসে এগারো ডিএস পার মিটার। কোথাও কোথাও লবণাক্ততা সতেরো ডিএস পার মিটার পাওয়া যায়। অন্যদিকে এসব এলাকায় নদীতে লবণাক্ততার গড় ষোলো ডিএস পার মিটারেরও বেশি।
সরজমিনি পর্যবেক্ষণে যেটুকু আমরা দেখছি যে আসলে পানির পাশাপাশি মাটিতেও লবণাক্ততার মাত্রা পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
লবণাক্ততার তীব্রতায় উপকূলীয় এলাকায় আবাদি জমি হয়ে পড়ছে অনাবাদি, কমছে ফলন। নতুন নতুন জমি লবণাক্ত হচ্ছে প্রতি বছর।
লবণাক্ত এলাকা দক্ষিণ অঞ্চল আপনার ফসলাদি খুব সমস্যা হয়।
আগে শাক সবজি তরি তরকারি হতো, গাছে অনেক ফল ফলাদি হতো, এখন কিছুই হয় না লবণ পানির জন্য।
অদূর ভবিষ্যতে ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচতে উপকূলীয় এলাকায় লবণ সহিষ্ণু ফসলের জাত উদ্ভাবন, মিষ্টি পানির আধার তৈরি, ভূগর্ভস্থ পানি উত্তোলন বন্ধ সহ নানা পরামর্শ বিশেষজ্ঞদের।
বৃষ্টির পানি এবং ফ্রেশ ওয়াটার যেসব খাল বিল আছে সেগুলোকে আবার নতুন করে খনন করে এগুলোকে বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা করব।
খুলনা জেলার তিনটি উপকূলীয় উপজেলা দাকোপ, পাইকগাছা ও কয়রায় দশ লক্ষাধিক মানুষের বসবাস।
নিয়মিত প্রকৃতির সাথে লড়াই করা উপকূলীয় এলাকার মানুষের এসব সমস্যার সমাধানে সংশ্লিষ্ট সব মহলের কার্যকরী উদ্যোগ গ্রহণ এখন সময়ের দাবি। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।
Jessore Sheikh Hasina software technology park প্রতিষ্ঠার ছয় বছর পার হলেও অগ্রগতি না হওয়ায় হতাশ উদ্যোক্তারা। সরকারি নানা সুবিধা ঘোষণার পর এই পার্কে দেশীয় বিনিয়োগকারীরা জায়গা বরাদ্দ নেন। তাদের দাবি, বিদ্যমান সমস্যার সমাধানে প্রয়োজন সরকারের সুদৃষ্টি। ইনভেস্টর্স অ্যাসোসিয়েশনের নেতাদের অভিযোগ, বিভিন্ন পর্যায়ে সমস্যার কথা জানিয়েও লাভ হয়নি। আবুল কালাম আজাদের ছবি ও জুয়েল মৃধার তথ্য নিয়ে রিপোর্ট।
যশোরে দুই হাজার সতেরো সালের দশ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে দেশের প্রথম I T park Sheikh Hasina software technology park. প্রতিষ্ঠার পর সরকারি নানা সুবিধা ঘোষণার পর দেশীয় বিনিয়োগকারীরা জায়গা বরাদ্দ নেন এখানে, কিন্তু বছরের পর বছর পার হলেও ঘোষিত সুবিধার কিছুই পাননি তারা। প্রতিষ্ঠানের লক্ষ্য ছিল দক্ষিণ পশ্চিমাঞ্চলে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়ন, জ্ঞানভিত্তিক শিল্প স্থাপন, উদ্যোক্তাদের ব্যবসা পরিচালনার জন্য অনুকূল পরিবেশ তৈরি ও কর্মসংস্থান সৃষ্টির। পার্কের তিনটি ভবনে বিনিয়োগকারীদের জন্য ইজারাযোগ্য এক লাখ সাঁইত্রিশ হাজার বর্গফুট জায়গা এবং আবাসন, সম্মেলন, মেলা আয়োজন সহ নানা সুবিধার ব্যবস্থা রাখা হয়। এদিকে বিদেশি বিনিয়োগকারীরা না আসায় বিকশিত হয়নি এখানকার ব্যবসা, অনেকেই ছেড়েছেন ব্যবসা। বিদ্যমান সমস্যাগুলোর সমাধান করলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন সম্ভব হবে মত ব্যবসায়ীদের।
যেটা আমাদের আকাঙ্ক্ষার মধ্যে ছিল, আমাদের যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা আমরা এখনো পুরোপুরি অর্জন করতে পারিনি।
পার ইউনিট প্রদান করতে হয় বিদ্যুৎ বিভাগকে, এত বড় মানে এত রেটে আসলে কোথাও নেই।
আলটিমেটলি আমরা লসে পড়ে যাচ্ছি, আমাদের টিকে থাকা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।
সরকারের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা আছে বিদেশি বিনিয়োগকারীদের আহ্বানের জন্য।
ইনভেস্টর্স অ্যাসোসিয়েশনের নেতাদের দাবি, বিভিন্ন পর্যায়ে সমস্যার কথা কর্তৃপক্ষকে জানিয়েও হয়নি লাভ।
সমস্যাগুলো আমরা অলরেডি আমাদের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আমাদের বর্তমানে যে সংসদীয় স্থায়ী কমিটির যিনি সভাপতি আছেন তাকেও আমরা জানিয়েছি এবং আমরা আশা করছি যে এই সমস্যাগুলো যদি দ্রুত সমাধান হয় তাহলে আমরা এখান থেকে আরো অনেক ভালো করতে পারবো।
এ নিয়ে বারবার যোগাযোগ করা হলেও কোনো উত্তর দেয়নি কর্তৃপক্ষ। বারো একর জায়গায় নির্মিত পার্কটি নির্মাণে ব্যয় হয়েছে তিনশো পাঁচ কোটি টাকা। পার্কটিতে বর্তমানে চুয়াল্লিশটি প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালিত হচ্ছে। সময় সংবাদ, যশোর।
মোংলায় ঝড়ের কবলে পড়ে ইট বোঝাই ট্রলার ডুবির ঘটনায় এখনও নিখোঁজ একজন। বুধবার সন্ধ্যায় খুলনার কাস্টমস ঘাট থেকে ত্রিশ হাজার ইট বোঝাই করে মঠবাড়িয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে এমভি মোকামিয়া দরবার শরীফ নামে একটি ট্রলার। গভীর রাতে মোংলার বিদ্যার বাহন এলাকায় হঠাৎ ঝড়ের কবলে পড়ে পশুর নদীতে ডুবে যায় ট্রলারটি। এ সময় ট্রলারে থাকা চারজনের মধ্যে তিনজন সাঁতরে নদীর পাড়ে উঠতে পারলেও নিখোঁজ হন মোকসেদ হাওলাদার নামে এক নাবিক। খবর পেয়ে সকাল থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস, নৌপুলিশ ও কোস্টগার্ড। ট্রলারটির ডোবার স্থান নির্ধারণ করেছে নৌপুলিশ।
খুলনা অঞ্চলে দিন দিন বাড়ছে ফেলে দেয়া মাছের আঁশ প্রক্রিয়াকরণ কাজ, যা পরবর্তীতে চীন, জাপান সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। বাড়তি আয় করছেন মাছ কাটার সঙ্গে জড়িত শ্রমিকেরা। দক্ষতা বাড়িয়ে শ্রমিকদের উপযোগী করা গেলে এই খাত থেকে বছরে শত কোটি টাকা বাণিজ্য সম্ভব বলছে মৎস্য অধিদপ্তর। নেয়ামুল হোসেন কোচির তোলা ছবিতে তানজিম আহমেদের রিপোর্ট।
নদীর ধারে বা বাড়ির ছাদে ফেলে দেওয়া মাছের আঁশ যত্ন করে শুকাচ্ছেন কয়েকজন। এই আঁশ বিক্রি করে সচ্ছলতা ফিরেছে তাদের সংসারে। খুলনা অঞ্চলে বিচ্ছিন্নভাবে রপ্তানিমুখী এই পণ্য প্রস্তুত করেন দুই শতাধিক মানুষ। এদের বেশিরভাগই বাজারে মাছ কাটার সাথে জড়িত। তাদের সাথে কথা বলে জানা যায়, মাছ থেকে আঁশ আলাদা করে পানি দিয়ে ধুয়ে দিন দুয়েক রোদে শুকিয়ে বস্তায় রাখা হয়। ধরন ভেদে মাছের আঁশ মন প্রতি তিন থেকে চার হাজার টাকা দরে রপ্তানিকারকদের কাছে বিক্রি করেন তারা।
মাছ কেটে আছে বেশি আয় হয় না তো, তার থেকে মানে আইস বিক্রি করলে আমরা বেশ মাস গেলে মানে আমরা বেশ টাকা হচ্ছে।
ডাইরেক্ট এটা ওই চালান দিতে পারতাম, তাহলে আমাদের বেনিফিটটা বেশি হতো।
তাদের জীবনমান নিয়ে কাজ করা উন্নয়ন সংস্থা নবলোক পরিষদ বলছে, এদের সরকারি প্রণোদনার আওতায় আনা গেলে নতুন কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি স্থানীয় অর্থনীতিতে তৈরি হবে নতুন সম্ভাবনা।
এটি একটি বৃহৎ পরিসরে আমাদের সোসিও ইকোনমিক দিকেও ভালো কন্ট্রিবিউট বা অবদান রাখতে পারে।
আর বিভিন্ন পরিকল্পনার কথা জানিয়ে মৎস্য অধিদপ্তর বলছে, ফেলে দেওয়া আঁশ থেকে বছরে একশো কোটি টাকার রপ্তানি বাণিজ্য সম্ভব।
মাছ মানে কাটাকাটি করে এদেরকে কিন্তু আমরা দক্ষতা উন্নয়নের জন্য ইতিমধ্যে কিন্তু আমরা প্রশিক্ষণ প্রদান করছি।
খুলনায় বর্তমানে দুই শতাধিক মাছ বাজার রয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।
march মাসের ভর্তুকি মূল্যে খাদ্যপণ্য বিক্রি শুরু করেছে টিসিবি। সকালে শহরের শিশু একাডেমিতে এই কার্যক্রমের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক। জেলার ছয় উপজেলার একশো তিন জন ডিলারের মাধ্যমে এক লাখ বিশ হাজার একশো তেত্রিশ জন ফ্যামিলি কার্ডধারী স্বল্প মূল্যে পণ্য কিনতে পারবেন। পাঁচশো চল্লিশ টাকার প্যাকেজে মিলছে দুই কেজি মসুর ডাল, দুই লিটার ভোজ্য তেল, এক কেজি চিনি ও পাঁচ কেজি চাল। রমজান উপলক্ষে চিনি অন্তর্ভুক্ত করা হয়েছে প্যাকেজে। বিভাগীয় সময় আরেকবার। তিন দফা দাবিতে যশোর পৌরসভা কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি দিয়েছে স্থানীয়রা। দুপুর বারোটার দিকে পৌর মেয়র হায়দার গনি খান পলাশের কাছে স্মারকলিপি জমা দেন যশোর পৌর নাগরিক কমিটির সদস্যরা। এ সময় সুপেয় পানি সরবরাহ নিশ্চিতকরণ, মশা নিধন ও নিয়মিত ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন করার দাবি জানান তারা। সংগঠনের সদস্য সচিব জানান, দেশের প্রাচীন পৌরসভা হলেও যশোরে নানা সংকটে আছেন নাগরিকরা। নোংরা পানি সরবরাহ, ময়লা আবর্জনা ও মশার উপদ্রবে অতিষ্ঠ মানুষ। বারবার অভিযোগ করা হলেও এতদিনেও মেলেনি কোনো সমাধান।
বিভাগীয় সময় আরেকবার। sheikh hasina বার্ন ইনস্টিটিউটে ইন্টার্ন চিকিৎসকদের সঙ্গে বৈঠকের পর কথা বলছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। সরাসরি যাচ্ছি সেখানে।
জননেত্রী sheikh hasina ওনার কাছে উত্থাপন করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আশ্বস্ত করেছেন অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের বেতন ভাতা বৃদ্ধির যে ব্যবস্থাপনা যেটা প্রণয়ন করা দরকার সেই নীতিমালা আমাদেরকে জানাবেন। সেই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আজকের আমাদের সকল স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মহোদয় এবং আমাদের বিএমএ সচিবের সভাপতি সেক্রেটারি ওনাদের মিটিংয়ের ভিত্তিতে আমরা আশ্বস্ত হয়েছি যে আমরা আমাদের বেতন ভাতা বৃদ্ধি হিসাবে যে পাওয়া দরকার সেটা আমরা পাবো। সেই সেই আশ্বস্ততার ভিত্তিতে আমরা আমাদের কর্ম কর্মস্থলে ফিরে যাচ্ছি এবং অতি দ্রুত ব্যবস্থা অতি দ্রুত আমরা আমাদের বেতন ভাতা বৃদ্ধি নীতিমালা পাবো। সেই জন্য আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের কর্মস্থলে ফিরে যাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঠিক আছে, চলো। মেয়েগুলো কই? জাবের কই বলো? এখানে দাঁড়াও, আমার পাশে দাঁড়াও।
আসসালামু আলাইকুম। আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রথমে সাধুবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
ওদের মেয়েরা কই? মেয়েরা কই? মেয়েরা?
sheikh hasina বার্ন ইনস্টিটিউটে ইন্টার্ন চিকিৎসকদের সঙ্গে বৈঠকের পর কথা বলছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। আমরা এতক্ষণ সরাসরি ছিলাম সেখানে। এই ছিল বিভাগীয় সময়। আগামীকাল থাকবো ঢাকা বিভাগের আয়োজন নিয়ে। এরপর দেখবেন আন্তর্জাতিক সময়। সে পর্যন্ত সঙ্গেই থাকুন সময়ের।